কথাই বলতে চাই, যে কথাটা হচ্ছে ভাই, আমরা যারা ফেসবুক নতুন চালাই, ঠিক আছে, ফেসবুক নতুন ইউজারকারী, তো তাদের উদ্দেশ্যে বিশেষ করে কথাটা বলতেছি ভাই। আমরা সবাই জানি যে ফেসবুক এখন তাদের যে দুই হাজার পঁচিশ সালের যে আপডেটটা ছিল, ওই আপডেটটাতে কিন্তু তারা সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতেছে। তো একটা কথা চিন্তা করে দেখেন ভাই, আগে কিন্তু অনেকগুলা ক্রাইটেরিয়া পূর্ণ করে কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইতাম, বা অনেকগুলা ক্রাইটেরিয়া ফুল ফিল আপ করে কিন্তু অনেক পরিশ্রম হতো, তারপর আমরা ওইটা পাইতাম, যার কারণে সবাই পাইতো না, সেজন্য কিন্তু ফেসবুক এখানে বেশি ইনকাম দিত। এখন কিন্তু ফেসবুক কিন্তু আপনাকে অ্যাভেলেবেল সবাইকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতেছে। এখন আপনি ওইটা থেকে কাজ করে কিভাবে উপার্জন করবেন সেটা আপনার বিষয়। তো এখন আমরা জানি যে ফেসবুকে কিন্তু ইনকাম একটু কমিয়ে দিয়েছে, আগের তুলনামূলকভাবে কিন্তু একেবারে নাই বললেই চলে। তো রিলসে কিন্তু একেবারে নাই, ডাউন। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা কেউ কিন্তু হতাশ হবেন না আর কেউ দুশ্চিন্তায় পড়বেন না। ফেসবুক কোন সময় যে কাকে কী দিয়ে দেয় কেউই বলতে পারে না ভাই, ফেসবুকের আপডেট কেউই বোঝার মতো এখনও ক্ষমতা রাখেনি। তো যাই হোক, আপনি আগে যেভাবে কাজ করে গেছেন তো সেম এভাবে এখনও কাজ করে দেবেন, দেখবেন ফেসবুক আবার কোনো এক সময় নতুন আপডেট নিয়ে আসবে। এখন আপডেটের জন্য হয়তো তারা এখন ইনকামটা একবারে স্লো করে দিয়েছে, কারণ তারা তো সবাইকে দিয়ে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। ওইটা দেওয়ার পরে ওইটা যখন শেষ হয়ে যাবে তখন তারা আবার নিউ আপডেট নিয়ে আসবে, কীভাবে ওইখানে ইনকামটা মানুষকে দিতে পারে। এখন বর্তমানে যে পরিমাণে দিতেছে ভাই, এটা আপনি জানেন, আমি জানি, সবাই জানে। এরকমভাবে দিলে কিন্তু ফেসবুকের ইউজারকে অনেক হারে কমে যাবে। তো ফেসবুকও এটা ভালো করে জানে, তো সেজন্য কিন্তু তারা আপডেটটা যখন শেষ হয়ে যাবে, কন্টেন্ট মনিটাইজেশন দেওয়াটা কমপ্লিট হয়ে যাবে সবাইকে, তখন দেখা গেছে তারা আবার আগের মতো কিন্তু পুনরায় ফিরে যাবে। ভিউজের উপরে কিন্তু আগে যে পরিমাণ ভিউজ আসলে ইনকাম দিত সে পরিমাণ দিবে। এখন আপডেটের কারণে এই সমস্যাটা। তো আমি আপনাদেরকে বলবো ভাই, যারা নতুন, ঠিক আছে, ফেসবুকে কাজ করতেছেন, তো কিছু ভিউজ আসতেছে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছেন, আপনাদেরকে বলবো ভাই, আপনারা পিছনের দিকে তাকাবেন না, আপনারা কিন্তু হতাশ হয়ে পিছনের দিকে ফিরে যাবেন না ভাই। আপনারা চেষ্টা করবেন সামনের দিকে কীভাবে আগানো যায়, বুঝতে পারছেন? চেষ্টা করলে সফলতার দেখে অবশ্যই একদিন পাবেন, ঠিক আছে? কষ্ট করবেন, কেষ্ট মিলবে। তো যাই হোক, আপনারা কিন্তু হতাশ হবেন না, ফেসবুকের প্রতি কেউ কোনো অভিযোগ করবেন না। আর ফেসবুকে আইসে কেউ এরকম কোনো ভিডিও বানাবেন না যে ভিডিওর কারণে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের বাইরে চলে যায়, ঠিক আছে? সবসময় রেগুলার ভিত্তি থেকে আপনারা ভিডিও আপলোড দিবেন, ফটো আপলোড দিবেন, টেক্সট আপলোড দিবেন, রিলস ভিডিও আপলোড দিবেন, পাশাপাশি প্রত্যেক দিন একটা করে লং ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ সব দিক দিয়ে যখন স্ট্রং হয়ে যাবে, তখন যে তারা ইনকামগুলো দিবে, তখন কিন্তু আপনি ওই পরিমাণে ইনকাম করতে পারবেন। আর আমি কিন্তু সবসময় একটা কথা বলে থাকি ভাই, আমি কিন্তু ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতাম, যাই হোক আমার ডুয়েট ভিডিওতে ভালো প্রফিট দিত ফেসবুক আমাকে, তো আমি এখন ডুয়েট ভিডিও ছেড়ে দিচ্ছি। আমি এখন আপনাদের চেষ্টা এবং দোয়া ভালোবাসা নিয়ে আমি সবসময় ইনফরমেশন টিপস ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে চাই, সবসময় আপনাদের মাঝে থাকতে চাই। তো আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, এতটুকু আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি সবসময়। আপনারা যদি আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দেন আর সবসময় যদি আমার পাশে থাকেন, তাহলে অবশ্যই আমার কাছ থেকে এরকমভাবে ইনফরমেশন পেতে পারবেন। আর কারা কারা এরকম ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি যদি ভিডিওটা দেখে কোনো কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার অন্য একটি বাইকে দেখার সুযোগ করে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।